Hatim আল আসম রাহিমাহুল্লাহ তিনি বলেন, আসলুল মাসিয়াতি সালাসা, মানুষ যত ধরনের অপরাধ করে, প্রকাশ্য গুনাহ কিংবা গোপন গুনাহ, সকল অপরাধের পেছনে, সকল গুনাহের পেছনে মৌলিক কারণ হলো তিনটি: আল কিবরু অহংকার, ওয়াল হিরসু লোভ, ওয়াল হাসাদ এবং হিংসা। অনুরূপ কথা বলেছেন হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, মানুষ যত ধরনের ভুল করে, যত ধরনের অন্যায় করে, সবগুলোর পেছনে মূল উৎস হলো তিনটি: আল কিবরু অহংকার, ওয়াল হিরসু লোভ, ওয়াল হাসাদ এবং হিংসা। এই তিনটিকে একসাথে বলা হয় আল মুহলিকাতুস সালাসা, মানুষকে ধ্বংসকারী রোগ, অন্তরের রোগ। এই তিনটির মধ্যেও সবচাইতে খতরনাক এবং সবচাইতে ভয়াবহ হলো অহংকার। এবং এটি এতই ভয়াবহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ থাকবে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে প্রবেশ করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে জান্নাতে যাবে না, এক সরিষা দানা পরিমাণ থাকলো। সুতরাং বড় অহংকার যদি কারো অন্তরে থাকে, কেউ যদি বড় অহংকারী হয়, তাহলে এটি কত ভয়াবহ হতে পারে এটা কল্পনাকে হার মানাবে। অহংকারের কারণেই পৃথিবীর মধ্যে যত বিশৃঙ্খলা, অহংকারের কারণেই পৃথিবীর মধ্যে যত ঝগড়াঝাটি, অহংকার অধিকাংশ অন্যায়কে টিকিয়ে রাখে, অহংকার অধিকাংশ অন্যায়কে সৃষ্টি করে। অহংকারের চিকিৎসা প্রয়োজন। একজন মানুষের অন্তরে অহংকার আছে, এর অনেকগুলো আলামত, তন্মধ্যে একটি বড় নিদর্শন হলো এই যে অহংকারী ব্যক্তি কখনো সত্য মানতে পারে না, অহেতুক ঝগড়াঝাটিতে জড়ায়, নিজের ভুল স্বীকার করতে পারে না, তর্কে জড়িয়ে পড়ে এবং নিজের পক্ষে সবসময় যুক্তি দাঁড় করায়। যখন সে তর্কে হেরে যাবে মনে করে, তখন সে তার অবস্থানে থাকে না। ফলত হয় কি, সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়। সে যে পরিবেশেই থাকুক না কেন, ওই পরিবেশকে সে নষ্ট করে ফেলে। পরিবেশের মধ্যে এক প্রকার বিশৃঙ্খলা তৈরি হয়। এই অহংকারের চিকিৎসা প্রয়োজন। চিকিৎসা অনেক, তন্মধ্যে মৌলিক চিকিৎসা তিনটি। সে তিনটি চিকিৎসা সম্পর্কে আলোচনা করছি। নম্বর 1, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অহংকারের চিকিৎসা সম্পর্কে বলেন, লা ইয়াহকিরান্না আহাদুন আহাদাম মিনাল মুসলিমিনা ফাইন্না সগীরাল মুসলিমিনা ইনদাল্লাহি কাবীর, যে তোমাদের মধ্যে কেউই কোনো মুসলমানকে কখনো কোনোভাবে কোনো কারণে তুচ্ছ মনে করবে না, কখনো কোনো মুসলমানকে ছোট করে খাটো করে দেখবে না। কারণ তুমি যাকে তুচ্ছ মনে করছো, সে মুসলিম হিসাবে আল্লাহর কাছে অনেক সম্মানিত, অনেক দামি। সুতরাং এটি হলো অহংকারের মৌলিক চিকিৎসার একটি। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ মুবারক রহিমাহুল্লাহর একটা ছোট্ট ঘটনা সামনে আনছি। জগৎ বিখ্যাত এই আলেম তৎকালীন সময়ে যাকে সবচেয়ে বড় মুহাদ্দিস এবং সবচেয়ে বড় আলেম মনে করা হতো। আব্দুল্লাহ মুবারক রহিমাহুল্লাহ একবার গিয়েছিলেন ইরাকের রাক্কা নামক শহরে। গিয়ে শুনলেন এই এলাকাতে একজন দরবেশ আছেন, সেই লোকের কাছে মানুষ দোয়ার জন্য যায়, বিভিন্ন ধরনের দোয়া নেওয়ার জন্য যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত আলেম হয়েও তিনিও চিন্তা করলেন, আমিও তার কাছ থেকে দোয়া নিয়ে আসি। এটা ছিল তার বিনয়ের নিদর্শন, বিনয়ের আলামত। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ ওই ব্যক্তির বাড়িতে গেলেন, সালাম দিলেন, কিন্তু ওই লোক অহংকারের কারণে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহর দিকে মুখ তুলেও তাকাননি, সালামের উত্তর দেওয়া তো দূরের কথা। ইবনে মুবারক রাহিমাহুল্লাহ সেখান থেকে চলে আসলেন। উপস্থিত এক লোক দরবেশের কানে কানে বলল, আপনি কি করলেন? দরবেশ তখন বলল, আমি আবার কি করলাম? তখন ওই লোক বলল, জানেন একটু আগে কে এসেছে আপনার কাছে? দরবেশ বলল, কে এসেছে? বলল, এই একটু আগে যিনি এসেছেন তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, জগৎ বিখ্যাত আলেম। লোকটি তখন লাফ দিয়ে উঠল, বলল যে কি বলো, এত বড় ব্যক্তি আমার বাড়িতে এসেছেন? তো বুঝে গিয়েছেন সোনালী যুগের মানুষ তো, এজন্য নিজের দোষ নিজের সমস্যা তিনি বুঝে গিয়েছেন। তাই আব্দুল্লাহ ইবনু মুবারক রাহিমাহুল্লাহর পিছনে পিছনে গিয়ে তাকে ধরলেন, বললেন যে হযরত, আপনি তো বুঝে গিয়েছেন যে আমার সমস্যা কি, আমার মূল সমস্যা হলো অহংকার, সুতরাং আপনি আমাকে একটি চিকিৎসা দিন, আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি, মরণ পর্যন্ত এই চিকিৎসার উপর আমি চলবো, আমল করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তখন সেই চিকিৎসাই দিয়েছেন যে চিকিৎসার কথা বলেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ ওই লোককে তখন বললেন, ইজা খারাজতা মিন মানজিলিকা ফালা ইয়াকাউ নাযরাকা আলা আহাদিন ইল্লা তারা আন্নাহু খায়রুম মিনকা। যখনই তুমি তোমার বাড়ি থেকে বের হবে, ঘর থেকে বের হবে, তখনই যার উপরেই তোমার দৃষ্টি পড়বে তার ব্যাপারে একটা মানসিকতা লালন করবে, সেটা হলো এই লোকটি আমার চাইতে দামি আর আমি তার চাইতে তুচ্ছ। এটাই হলো অহংকারের চিকিৎসা। যাকেই আমি সামনে পাবো, যে লোকটি আমার সামনে পড়বে, সে একজন হোক আর বহু লোক হোক, আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন যে এই লোকগুলো অথবা এই লোকটি আমার চাইতে বেশি দামি আর আমি তার চাইতে বেশি তুচ্ছ। এখন মনে করতে পারি, ভাবতে পারি যে একজন বাবা তার সন্তানের ব্যাপারে চিন্তা কেমনে করবে, কিংবা একজন শেখ তার শিষ্য সম্পর্কে চিন্তা কিভাবে করবেন, কিংবা একজন শিক্ষক তার ছাত্র সম্পর্কে এই মানসিকতা কিভাবে লালন করবেন। এরও সমাধান দিয়েছেন জগৎ বিখ্যাত মনীষী ইমাম গাজালি রাহিমাহুল্লাহ। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, মনে করো তোমার বয়স বেশি, তোমার সামনের যে লোকটি সেই লোকটি তোমার চাইতে বয়সে ছোট, তাহলে তুমি এভাবে চিন্তা করবে যে লোকটির বয়স কম সুতরাং তার গুনাহ কম, আর আমার বয়স বেশি সুতরাং আমার গুনাহ বেশি, সুতরাং এই লোকটি আল্লাহর কাছে আমার চাইতে বেশি সম্মানিত। মনে করুন আপনার বয়স কম আর যে লোকটির সামনে রয়েছে তার বয়স বেশি। বয়স বেশি এর অর্থ হলো ইবাদতের সুযোগ পেয়েছেন বেশি, তিনি শবে কদর পেয়েছেন, লাইলাতুল কদর পেয়েছেন, লাইলাতুল বারাত পেয়েছেন, গুরুত্বপূর্ণ সময়গুলো তিনি পেয়েছেন, তওবার সুযোগ বেশি পেয়েছেন, ইবাদত করার সুযোগ বেশি পেয়েছেন, আর আমি এতটা সুযোগ পাইনি, সুতরাং তার দাম আমার চাইতে বেশি, আমার দাম তার চাইতে কম। মনে করুন আপনার কাছে পয়সা বেশি, টাকা পয়সা বেশি, ধনী মানুষ আপনি, তাহলে যে লোকটি আপনার সামনে পড়েছে সেই লোকটি ধনী নয়, তার ব্যাপারে এভাবে চিন্তা করবেন, লোকটির টাকা পয়সা কম, টাকা পয়সা কম এর অর্থ হলো হিসাব কম, আর টাকা পয়সা বেশি এর অর্থ হলো হিসাব বেশি, সুতরাং তার দাম আল্লাহর কাছে আমার চাইতে বেশি। আর মনে করুন যে লোকটি আপনার সামনে পড়েছে তার টাকা পয়সা বেশি আর আপনার টাকা পয়সা কম, তাহলে আপনি তার ব্যাপারে এভাবে চিন্তা করবেন, লোকটির টাকা পয়সা বেশি এর অর্থ হলো ইবাদত করার সুযোগ পেয়েছেন বেশি, তিনি যাকাত দিতে পেরেছেন, সাদাকা করতে পেরেছেন, যেটা আমি পারিনি, সুতরাং তার দাম আমার চাইতে বেশি। মনে করুন আপনি আলেম, আপনার সামনের লোকটি আলেম নন, তাহলে আপনি এভাবে চিন্তা করবেন, লোকটি আলেম নয়, এলেম না থাকার কারণে গুনাহ করে, আর আমি এলেম নিয়েও গুনাহ করি, সুতরাং তার দাম আমার চাইতে বেশি। মনে করুন আপনি আলেম নন, যে লোকটি আপনার সামনে পড়েছে সেই লোকটি আলেম, তাহলে এভাবে চিন্তা করবেন, লোকটি আলেম আর আলেমের দাম আল্লাহ নিজেই দিয়েছেন, সুতরাং তার দাম আমার চাইতে বেশি। এভাবে যদি আমরা আমাদের মানসিকতাকে পবিত্র করে নিতে পারি, চিন্তাকে ঘুরিয়ে দিতে পারি, তাহলে অহংকারের একটি মৌলিক চিকিৎসা হয়ে যায় এবং এই চিকিৎসাটার অনুশীলন করে যেতে হয় মরণ পর্যন্ত। এটি হলো অহংকারের মৌলিক একটি চিকিৎসা। অহংকারের দ্বিতীয় মৌলিক চিকিৎসা, তাও একটি ছোট্ট ঘটনার মাধ্যমে পেশ করি। জগৎ বিখ্যাত তাবেঈ মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ গিয়েছিলেন বাইতুল্লাহ তাওয়াফের জন্য। ওই সময় বাইতুল্লাহ তাওয়াফের জন্য এসেছিলেন মক্কার গভর্নর, তৎকালীন মক্কার গভর্নর মুহাল্লাব। যেহেতু তিনি গভর্নর ছিলেন, অহংকার থাকাটা তার মধ্যে স্বাভাবিক ছিল। মুহাল্লাব তার অহংকারের কারণে পোশাকটা পরেছিল টাকনুর নিচে, আর টাকনুর নিচে পুরুষের পোশাক পরিধান করা এটি যে অহংকারের আলামত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজেই বলেছেন। মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ এই দৃশ্য দেখে তিনি মেনে নিতে পারেননি, তাই তিনি মন্তব্য করলেন, আল্লাহর ঘরের ভিতরে এটা কি ধরনের চালচলন। ঠিক তখনই মুতাররিফ ইবনু আব্দুল্লাহর দিকে তেড়ে আসলেন মুহাল্লাব, মক্কার গভর্নর। এসে বললেন যে চিনেন আমি কে? দেখবেন যে অহংকারীদের ভাষা এমনই হয়, চিনেন আমি কে, এটা অহংকারীদের একটি ভাষা। মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তখন চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলেন, হ্যাঁ আমি চিনি আপনি কে। আউয়ালুকা নুতফাতুম মাজিরা ওয়া আখিরুকা জিফাতুন কাদিরা ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আজিরা। আপনি হলেন, আপনার শুরুটা হলো এক ফোঁটা নাপাক পানি, আর মাঝখানটা হলো কিছু নাপাক বহনকারী একটি দেহ, আর শেষটা হলো একটি দুর্গন্ধময় লাশ। ব্যক্তি যত বড়ই হোক, যত প্রসিদ্ধই হোক, একজন মানুষের পুরা জীবনের ইতিহাস তো এই, শুরুটা এক ফোঁটা নাপাক পানি, মাঝখানটা কিছু নাপাক বহনকারী দেহ, আর শেষটা হলো একটা দুর্গন্ধময় লাশ। আমি যদি আমার এই বাস্তবতা নিয়ে চিন্তা করি, এটাই হলো আমার বাস্তবতা, এর চাইতে বেশি কিছু নয়। মাঝখানে যা কুড়াচ্ছি, যা কামাচ্ছি, সুনাম, সুখ্যাতি, অর্থ ইত্যাদি, সেগুলো সব চলে যাবে, মিটে যাবে। আর আমার বাস্তবতা হলো এতটুকুই যে আমি শুরুটা এক ফোঁটা নাপাক পানি, আর মাঝখানটা কিছু নাপাক বহনকারী দেহ, আর শেষটা হলো একটা দুর্গন্ধময় লাশ। এভাবে যদি আমরা নিজেকে নিয়ে চিন্তা করি, নিজের বাস্তবতা নিয়ে চিন্তা করি, তাহলে অহংকার কমে যাবে, দমে যাবে। অহংকারের তৃতীয় মৌলিক চিকিৎসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, অহংকারের একটি বড় চিকিৎসা হলো বেশি বেশি করে সালাম দেওয়া, কারণ অহংকারী লোক সালাম দিতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবর, যে আগে সালাম দিতে পারে সে অহংকার থেকে মুক্তি পেয়ে যায়। দেখবেন অহংকারী লোক সালাম দিতে পারে না, যেমন শিক্ষক ছাত্রকে সালাম দিতে পারে না, শিক্ষক হওয়ার অহংকার। ধনী গরিবকে সালাম দিতে পারে না, ধনী হওয়ার অহংকার। বড় ছোটকে সালাম দিতে পারে না, বয়সে বড় হওয়ার অহংকার। শ্বশুর জামাইকে সালাম দিতে পারে না, শ্বশুর হওয়ার অহংকার। স্বামী স্ত্রীকে সালাম দিতে পারে না, স্বামী হওয়ার অহংকার। শাশুড়ি বৌমাকে সালাম দিতে পারে না, শাশুড়ি হওয়ার অহংকার। এভাবে আমরা গভীরভাবে লক্ষ্য করলে দেখব যে অহংকারী লোকই সে সালাম দিতে পারে না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে সালাম দিতে পারা এটি হলো অহংকার থেকে মুক্তির আলামত। আল্লাহ তাআলা তাকে এর মাধ্যমে ধীরে ধীরে অহংকার থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ যে কথাগুলো বলেছি, অহংকারের চিকিৎসা হিসাবে যে তিনটি কথা বলেছি, এগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।